মৃত্যুর পর যাদের কবরে প্রশ্ন করা হবে না তারা সৌভাগ্যবান, কারণ কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যারা প্রথম মঞ্জিল বিনা বিধায় বিনা প্রশ্নহীনভাবে পার হয়ে যাবেন তাদের পরবর্তী মঞ্জিলের সব হিসাব সহজ হয়ে যাবে। এসব সৌভাগ্যবান ব্যক্তি কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫ থেকে ৭ শ্রেণীর লোকদের কবরে প্রশ্ন করা হবে না বলে হাদিসে ঘোষণা দিয়েছেন। ১. যারা ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড বা সীমান্ত পাহারায় থাকেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় সীমান্ত অঞ্চল পাহারাদানরত অবস্থায় মারা গেলে আল্লাহ তার জন্য সেই সব নেক আমলের সওয়াব প্রদানে অব্যাহত রাখবেন যা সে জীবিত অবস্থায় করত। জান্নাতে তাকে রিজিক দান করবেন, কবরের বিপর্যয়কর অবস্থা থেকে নিরাপদ রাখবেন আর কিয়ামতের ভয়ভীতি থেকে মুক্ত অবস্থায় ওঠাবেন। ২ নম্বরে রয়েছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। হযরত মিকদাম ইবনে মাদি কাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহ তাআলার কাছে ৬টি পুরস্কার রয়েছে। তা হলো, তার প্রথম রক্তবিন্দু পড়ার সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেয়া হয়, তাকে তার জান্নাতের বাসস্থান দেখানো হয়, কবরের আজাব থেকে মুক্তি দেয়া হয়, সে কঠিন ভয়ভীতি থেকে নিরাপদ থাকবে, তার মাথায় মর্মর পাথর খচিত মর্যাদার টুপি পরানো হবে, যার এক একটি পাথর দুনিয়া ও তার মধ্যকার সবকিছু থেকে উত্তম। তার সঙ্গে টানা টানা আয়াতালোচনা ৭২ জন জান্নাতি হুরকে বিয়ে দেওয়া হবে এবং তার জন্য ৭০ জন নিকটাত্মীয়র জন্য সুপারিশ কবুল করা হবে। ৩ নম্বরে রয়েছে যারা রাতে নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী একদিন কবরের উপর তাঁবু খাটান। তিনি জানতেন না যে তা একটি কবর। তিনি হঠাৎ বুঝতে পারেন যে কবরে একটি লোক সূরা মুলক পাঠ করছেন। সে তা পাঠ করে সমাপ্ত করল। তারপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি একটি কবরের উপর তাঁবু খাটাই। আমি জানতাম না যে তা একটি কবর। হঠাৎ বুঝতে পারি যে একটি লোক সূরা মুলক পাঠ করছে এবং তা সমাপ্ত করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটি প্রতিরোধকারী, নাজাত দানকারী। এটা কবরের আযাব থেকে তিলাওয়াতকারীকে নাজাত দান করে। ৪ নম্বরে রয়েছে জুম্মার দিন মৃত্যুবরণ। যে ইমানদার শুক্রবার রাত অথবা দিন, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত সময়ে মৃত্যুবরণ করেন, তাকে কবরের ফিতনা বা কবরের আযাব থেকে মুক্তি দেয়া হয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন অথবা জুম্মার রাতে কোনো মুসলিম ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। ৫ নম্বরে রয়েছেন যারা পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।
ইসলামের জন্য তথা আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরও 5 থেকে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করবেন বলে হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিমের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। তাদের মধ্যে একজন হলো, কেউ যদি পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে তবে সে ব্যক্তি শহীদ। আর শহীদদের জন্য কবরের সওয়াল জবাব হবে না। বাকি যারা আগুনে পুড়ে মারা যান, পানিতে ডুবে মারা যান এবং গাড়ি দুর্ঘটনায় মারা যান কিংবা কোনো কিছুর নিচে চাপা পড়ে মারা যান, তারাও শহীদদের মর্যাদা পাবে। তবে এসব মৃত্যুর মধ্যে পেটের প্রায় মৃত্যুবরণকারীকে নির্দিষ্ট করে ঘোষণা দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।